Good morning friends, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আগের দিন রাতে ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ এই রিসোর্টের অনেকটা অংশ দেখানো বাকি ছিল তোমাদের। ভাবলাম পরের দিন সকাল থেকেই দেখানো শুরু করব। তো দেখো রেস্টুরেন্ট থেকে দেখানো শুরু করলাম। প্রচণ্ডই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখন কেউ নেই, একদম মর্নিংয়ে এসে সুন্দর করে ভিডিও করে নিলাম। এবার রেস্টুরেন্ট থেকে বেরিয়েই দেখো আমি তোমাদের দেখাই, এই সামনেই একটা কি সুন্দর বসার জায়গা রয়েছে, আর ডান দিকে যে গেট ওখান থেকেই ঢুকেছিলাম। এবারে সোজা চলে যাচ্ছি একদম সেন্টারে। আরও একটা কথা সবার প্রথমেই বলি যে এই রিসোর্টে এত গাছ রয়েছে, যারা গাছ প্রেমিক তাদের প্রচণ্ডই ভালো লাগবে, কারণ এত গাছ চারিদিকে। আর এইখানটা একটুখানি দেখাতে আসলাম খরগোশ, দুটো খরগোশ রয়েছে, ওনারা এখানে খেতে দেয়। তো কি সুন্দর, কি কিউট কিউট, একটু ওদেরকেও দেখিয়ে দিলাম। এবার দেখো চারিদিকেই গাছ, মাঝখানটায় এবার যাব, গিয়ে চারিদিকটা কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাবো। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ ওই দিকেই পার্ক রয়েছে, আর তার ডান দিকে অনেকগুলো রুম রয়েছে, ছোট বড় মিলিয়ে, মানে দুজন family থাকতে পারবে বা অনেক বড় family আসলেও তারাও থাকতে পারবে। তো এই যে সোজা রাস্তাটা, এটাই পার্কের দিকে। তো এখন একটু পার্কে যাওয়ার আগে ডান দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি যে কি কি রয়েছে। এতটা বড় জায়গা জুড়ে রয়েছে যে আমি আগের দিন কমপ্লিট করতে পারিনি, যেহেতু আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেই কারণে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখো শুধু বড় না জায়গাটা, তার সাথে মানে নিচ উপর করে অনেকগুলো রুম রয়েছে। এত ভালো লাগে এই রিসোর্টটা আসলে। আর এইবারে একটু অফ সিজনে এসেছি, শীত পড়ার একদম শুরুতে, তাই জন্য ফাঁকা ফাঁকা, মানে বেশ ভালো লাগছিল। সৃষ্টি দিয়া ওরা সব পার্কে আছে, তো ওদের পার্কে বসিয়ে রেখে হচ্ছে খেল, আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানেও দেখো অনেকটাই বড় জায়গা রয়েছে বসার জন্য, যে কোনো রুমের সামনেই একটুখানি করে বসার জায়গা রয়েছে, যে তারা রুম থেকে বেরিয়ে বসে চা খেতে পারবে, গল্প করতে পারবে। আর রাতে তো মানে চারিদিকটাই অন্ধকার, ফাঁকা ফাঁকা লাগে, তো একসঙ্গে সবাই বসে আড্ডা দিতে পারবে। এবার হেঁটে চলেছি পার্কের দিকে। কি অপূর্ব দেখতে লাগছে দেখো, একদিকে ছাওয়া আবার তারই সাথে রোদ, হ্যাঁ এত ভালো লাগছিল। আর এখানকার স্টাফরা পরিষ্কার পরিচ্ছন্ন করছে সেটাও দেখছি। দেখো এখানটা সব মেলে দেয়, মানে রুমের যত চাদর ধোয়ে বা এই দেখো কি সুন্দর করে ঘাসগুলো পরিষ্কার করছে, প্রচণ্ডই পরিষ্কার পরিচ্ছন্ন এই রিসোর্টটা। আরে এই যে রোদের মধ্যে দুজনে দোলনা চড়ছে, একজন তো মুখ ঢেকে রেখেছে।
আর ওদের দুজনকে সামলানোর জন্য দিদুন হচ্ছে ক্যাপ্টেন। ক্যাপ্টেন এসে দাঁড়িয়ে ওদের দুজনকে সামলাচ্ছিল, বেশ দোল খাওয়াচ্ছিল। দিদুনকে বসতে বলেছি কিন্তু বসবে না, সবাই এসে দাঁড়িয়েছে। চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। টোটো দাদাকে বলা ছিল যে এই টাইমে আমরা বেরোবো, তো চলে এসছে। এবারে বেরিয়ে একটু কিছু খাবো আমরা, লাঞ্চ করে তারপরেই ট্রেনে উঠবো। তারপরে দু একটা জিনিস কেনা কালকে একটু বাকি ছিল হাট থেকে, সেই কয়েকটা জিনিস নেব, নিয়ে তারপরে এই যে হ্যাঁ দাঁড়া, তো ব্যাগগুলো তুলছে।
আমরা দুজন আজকে সেম সেম হেয়ার স্টাইল করেছি।
হ্যাঁ আজকে দুজনে সেম সেম হেয়ার স্টাইল, আর আগের দিন ছিল সেম সেম জামা।
যাও
তোর সানগ্লাসটা তোকে দিয়েছি, পরে নে পরে নে।
না, আমার কাছে সেটাও
চলো, আর মা ওখানে দাঁড়িয়ে আছে, লাগেজগুলো করে রাখছে।
জিগজ্যাগ করে বস তোরা।
আমি এদিকে বসবো। চলো এরপরে দেখা হচ্ছে পরে ওখানে হাটের ওখানে।
এইদিকে বসে।
ঠান্ডাটা কিন্তু আরো খাওয়া হবে।
হ্যাঁ খাবি বলে দিলাম না, খেয়ে নে। হ্যাঁ ঘড়িটা লাল কিসে করে
নেমে
অন্যান্য বছর কালী পুজোর সময় ছেলে চাদর বার করতে হয়, এবছর কিন্তু এখন
হ্যাঁ বলি,
দেখে না
কালী পুজো হয় বড় বড়।
আমাদের বোলপুরে, আমাদের এই এইখান থেকে লাভপুর, আমোদপুর, ওইদিকে ওরা পাঁচ বোন আছে মোটামুটি পঁচিশ হাত
এই ব্যাগটা ভালো হয়েছে, ওই ব্যাগটা কিনলে হতো না।
এখান থেকে কেন আস
তেইশ হাত করে লম্বা।
কত বড়?
এটা এটা স্কুলে নিয়ে যেতে পারিস, এই ব্যাগটা স্কুলে নিয়ে যেতে পারিস, ভালো ব্যাগ, চেনগুলো ভালো।
ওরা পাঁচ বোন, পাঁচটা মানে পাঁচটা গ্রামে আছে, দেখে মনে হবে একই ঠাকুর পাঁচ বোন। আর তখনকার ওই পাঁচ জায়গাতেই রাখাল সিং
কোথাও নাচে গেলে পিঙ্ক কালার ব্যাগটা নিয়ে যাবি।
আর ত্রিদেব ঘোষ, তখন তো যাত্রা খুব ছিল,
ভাত চলো মামা।
হ্যাঁ সব
তখন যাত্রা ত্রিদেব ঘোষ লাস্ট যাত্রা করেছিল কালী পুজোর সময় নিয়ে বলছে
চিকিৎসা বন্ধ না,
এটা কি ইয়ে ওই ওই ক্লাস আছে যে
শুধু বাচ্চা। ও স্কুল বুঝলে তো, বিশ্বভারতী স্কুল তাই তো?
হ্যাঁ
তো এই যে চলে এসেছি, একটু কয়েকটা জিনিস কেনাকাটি বাকি আছে। সৃষ্টি এটা নিয়ে এটা নিয়ে বলছে। আর দেখো এই যে এইগুলো নেব, দাঁড়াও দেখাই। এসেই এই ব্যাঙ্গেলসগুলো নিতে ইচ্ছা করলো, তো একটা করে সেট নিতে হবে আগে বলছিল।
এটা তো সহজ পাঠ।
তারপর আমি বললাম যে একটা সেট পুরো এক কালার নেবো না, আমি মাল্টি কালার করে সাজিয়ে নেবো। তো বললো হ্যাঁ ঠিক আছে, এইভাবেও দেওয়া যাবে। তো এক একটা কিন্তু দশ টাকা করে নিচ্ছিল, যেটা খুবই ভালো যে অনেকগুলো সেট হয়ে গেল। তো আমি একটা নিয়েছি, সৃষ্টি নিয়েছে, আর আগের দিন হাট থেকে দিয়াও নিয়েছে। চুড়িগুলো নিয়ে এবারে একটু ব্যাগ দেখবো বলে খুঁজছি, যে ব্যাগ বা একটু কিছু জুয়েলারি সেট, ইয়াররিংস, কারণ আগের দিন হাটে কয়েকটা জিনিস কেনা হয়েছে, কিন্তু একটা গিফটের ব্যাপারও থাক থেকে যায়, সেই কারণে একটু ঘুরিয়ে বেরিয়ে সব কিনছিলাম।
এই ইয়ারিংস এইগুলো
দেখো কানের দুলটা কি সুন্দর, আর একটা ইয়েলো কালার নিয়ে একটা আগে দিলাম না হলুদ রং এরকম, এই যে এই যে
ও আইছে।
চলে এসেছি বোলপুর স্টেশন, এখনও কিছু খাওয়া হয়নি, এখানে চলে এসেছি।
আমরা ট্রেনে উঠে খাবো।
সব কি অনেক কিছু নেওয়া হয়েছে, ট্রেনে উঠে খাবো। কি বলো, আরও কয়েকটা জিনিস নেব, তো ওদেরকে একটু ফাঁকা জায়গায় দাঁড় করিয়ে তারপরে আমি আর সৃষ্টি বাবা সব নিয়ে এসে একবারে ট্রেনে উঠবো। চলো এই এইদিকে আয়। ওমা আসো, আয় আয়।
হাওয়া দিচ্ছে, রোদও আছে হাওয়াও আছে।
ওই তো, না না ওইখানটা দাঁড়াবো তো।
ও
হুম, ওরা কোথায়? আস, তোমরা এক জায়গায় বসো, তারপরে আমরা নিয়ে এই তো এখানটা, এখানে একটু ব্যাগগুলো রেখে দাঁড়াও, সব নিয়ে আসছি।
ব্যাস ঘোরা ঘোরা এতদিনের আনন্দ, আজকে চলো আসার যে আনন্দ সেটাই আলাদা।
সব পায়েগুলো
এসে ঘুরলাম, এবার বাড়ি ফিরতে হবে। দিয়া কেমন মজা করলি?
বোলপুরকে গোটাই বলা খুব মুশকিল।
দারুণ। আবার হবে কি?
বোলপুর
ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, ওই যে ওই দিকে ওই পারে যেতে হবে, ওই যে এই উপর থেকে গিয়ে চলো ওই দিকে ডাকছে, ওই দিক থেকে গিয়ে একটু দাঁড়াই, খাবারগুলো নিয়ে এসে তারপর উপর থেকে গিয়ে দাঁড়াও, ওই দিক থেকে ওই দিকে যাবো।
এগুলো নিয়ে যেতে হবে না। একজন আছে, একজন আছে, আমরা একজন দাঁড়াই বাবা।
চলো তো চলো এবার ট্রেনে উঠবো, তারপরে আবার ভারী আর শেয়ার করবো না, ইচ্ছা করছিল কিন্তু চলো সবাই মিলে টাটা করে দাও।
টাটা,
আবার নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে জানিও কেমন লাগলো, বেল আইকনটা প্রেস করে অল করে দিও। চলো আজকের মতন টাটা, ট্রেন এসে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে যেতে হবে। Bye bye.
Bye bye.